আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে কম কাপড়ে বেশি কুচি দিয়ে পায়জামা কিভাবে তোমরা কাটিং করবে সেটাই আমি তোমাদেরকে এই ভিডিওটায় দেখিয়ে দেব। যারা পায়জামা কাটিং করতে একটুও পারো না তাদের জন্যই এই ভিডিওটা হতে চলেছে, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভিডিও কেটে কেটে দেখো না। যদি কেটে কেটে ভিডিও দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তোমরা কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করবে, করার পর আবারও তোমরা আর একদিকে ভাঁজ দিয়ে নেবে। যেইভাবে আমি ভাঁজ দিচ্ছি দেখো, মোট চার পাটে তোমাদেরকে ভাঁজটা করতে হবে। আমি যেইভাবে ভাঁজ করেছি তোমরা সেমভাবে ভাঁজ করো, তাহলে কিন্তু তোমাদের কোনো প্রবলেম হবে না। তাই অবশ্যই পুরো সমানভাবে কিন্তু ভাঁজটা করতে হবে যেভাবে আমি করছি দেখো তোমরা। আর তোমাকে পায়জামার লম্বার মাপটা নিতে হবে। কোমরের বেল্টের জন্য আমি এখানে সাত ইঞ্চি ছেড়েছি। সাত ইঞ্চি ছাড়ার পর আমি বাকি মাপটা নিয়ে নেব। তোমাদের যত মাপ হবে তোমরা সাত ইঞ্চি ছেড়ে দেবে। সাত ইঞ্চি মাপ ছাড়ার পর তোমাদের লম্বার মাপ যত হবে সেই লম্বার মাপটা তারপর তোমরা নিয়ে নেবে। সাত ইঞ্চি বেল্টের জন্য মাপ ছেড়ে রেখে তারপর তোমাদেরকে লম্বার মাপটা নিতে হবে। লম্বার মাপটা নেবার পরেও কিন্তু তোমাদেরকে সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি রাখতে হবে। সবার ক্ষেত্রে কিন্তু সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি তোমাদেরকে রাখতেই হবে, না রাখলে তোমাদের কিন্তু পায়জামাটা ছোট হয়ে যাবে। তাই অবশ্যই সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি তোমরা রাখবে। দেখো যেখানটা আমি কাটিং করছি সেখানে কিন্তু তোমাদের মুহুরির মাপটা নিতে হবে। মুহুরির মাপ যত হবে সেইটা তোমরা দুই ভাগের এক ভাগ নেবে, নেবার পরেও তোমাদের এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এবার তোমাদেরকে একদম ওপর দিকে সাইড ফাড়ার মাপ নিতে হবে। সাইড ফাড়ার মাপ এখানে আমি দশ ইঞ্চি নিয়েছি, তো তোমরাও দশ ইঞ্চি নিয়ে নেবে। নেবার পর এই যেখানটা আমি কাটিং করছি দেখতে পাচ্ছ, সেইটা আমি পুরো এইখান থেকে পুরো ওই মুহুরি পর্যন্ত আমি পুরো মিলিয়ে দিয়েছি, দিয়ে আমি কাটিং করে নিচ্ছি। তো ভিডিওটা আমি করেছিলাম, ডিলেট হয়ে গেছে, যার কারণে আমি তোমাদের সামনে ভিডিওটা দেখাতে পাচ্ছি না। তো তোমাদের যদি পুরো ডিটেলসে দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে পুরো ডিটেলসে একটা দেখিয়ে দেব। দেখো এখানে কিন্তু আমার পুরো কাটিংটা কমপ্লিট হয়ে গেছে। তোমরাও পুরো এইভাবে করে নেবে। করে নেবার পর যেই বাড়তি কাপড়টা বেঁচেছে দেখতে পাচ্ছ আমি তুলে নিয়েছি, সেই কাপড়টা তোমাদেরকে এই সাইড ফাড়ার সাইডে রাখতে হবে, সাইড ফাড়ার সাইডে রাখতে হবে। মেপে নিতে হবে যে দুই ইঞ্চি আছে কি না, দুই ইঞ্চি আছে কি না সেইটা তোমাদেরকে মেপে নিতে হবে। এটা কিন্তু সাইড ফাড়া বলে যেখানটা, তো সেখানটাই কিন্তু আমি রেখেছি, রেখে পিন আপ করে নিচ্ছি, পিন মেরে নিচ্ছি যাতে সরে না যায়, তার জন্য আমি এখানে পিন মেরে নিচ্ছি। তো তোমরাও এইভাবে পিন মেরে নেবে, তাহলে কিন্তু তোমাদের কাপড়টা সরে যাবে না। যদি সরে যায় তাহলে কিন্তু মাপ নেবার সময় অনেক প্রবলেম হবে। তোমরা যারা পায়জামা একটু কাটিং করতে পারো না, আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে পুরো লাইভ ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে তোমরা পায়জামাটা কাটিং করবে। আর কোথাকারের মাপকে কি বলে যদি না জেনে থাকো, আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে একবার দেখে নেবে। এবার দেখো একদম ওপর দিকে, ওপর দিকে দেখো আমার এখানে ছোট বড় কাপড় আছে, সেটাকে আমি পুরো কাটিং করে নিচ্ছি। পুরো কাটিং করে নিতে হবে, সমান একটা লাইন টেনে নিয়ে তারপর আমি কাটিংটা করে নেব। তোমরাও কিন্তু সেমভাবে করো, তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। সেলাইয়ের ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। এখন আমি পুরো কাটিংটা দেখাচ্ছি, কারণ কাটিং নিয়ে অনেকের অনেক সমস্যা থাকে, সেটাই আমি আজকে তোমাদের সামনে দূর করে দেব। যেখানে যেখানে আমি মার্জিন টেনেছি সেখানে আমি পুরো কাটিংটা করে নেব। দেখো পুরো সমানভাবে কিন্তু কাটিংটা করতে হবে, কোনোভাবেই কিন্তু ট্যাড়া ব্যাকা করে কাটিং করলে হবে না। যেরকম তুমি মার্জিন টানবে সেইভাবে কিন্তু সমানভাবে পুরো কাটিংটা করে নেবে। দেখো আমি যেইভাবে করছি, তোমাদেরকেও কিন্তু সেইভাবেই কাটিংটা করে নিতে হবে। দেখো আমি এখানে ছোট বড় কিছু কাপড় আছে, ছোট বড় কাপড়টাকেও আমি কাটিং করে নিচ্ছি। যদি তোমাদের এই ছোট বড় কাপড়টা না থাকে তাহলে তোমাদের কাটার কোনো প্রয়োজন নেই। অনেক সময় ছোট বড় কাপড় হয়ে যায়, তো কোনো চিন্তা করার বিষয় নেই, সেখানে তোমরা কাটিং করে নেবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। দেখো এখানেও আমি সমানভাবে কাটিং করছি, অবশ্যই তোমাদেরকে কিন্তু সমানভাবেই কাটিংটা করতে হবে। আমি যেইভাবে করছি কোনোভাবেই ব্যাকা ট্যাড়া করে কাটিং করলে হবে না। দেখো এখানে কিন্তু আমার কাটিং পুরো কমপ্লিট।
এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবে। সাবস্ক্রাইবটা না করলে আমার ভালো লাগে না, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।